একদম লাইফটাই শেষ হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম। জি, আমি আপনাদের সাইকোলজিস্ট ফরিদা আক্তার। আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা একটু uncommon topic but very important. আমি প্রায়ই আজকাল দেখছি যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো একজন অতিরিক্ত কেয়ার করা, অতিরিক্ত সাজেশন দেওয়া, অতিরিক্ত উপদেশ দেওয়া, এই ধরনের একটা রোল প্লে করেন। হয় হাজব্যান্ড নাইলে ওয়াইফ, দুজনের ক্ষেত্রে এটা হতে পারে। এটাতে কি হয়, এই অতিরিক্ত কেয়ারিংটা যেটা করে সেটা হচ্ছে অন্যজনকে ডিপেন্ডেন্ট করে। ডিপেন্ডেন্সি যখন অনেক বেশি সিরিয়াস পর্যায়ে চলে যায়, যে বেশি কেয়ারিং অ্যাটিটিউড দেখাচ্ছে তাকেই সব করতে হয়, তখনই কিন্তু সমস্যা শুরু হয় নিজেদের মধ্যে। আবার যখন আমরা অতিরিক্ত কেয়ারিং দেখাই তখন এটা অনেকটা মাদার ফিগার বা ফাদার ফিগারদের রোল হয়ে যায়। আমি সেদিনই একটা ক্লায়েন্ট দেখছিলাম, হাজব্যান্ড ওয়াইফ এসছেন, হাজব্যান্ডকে কিছু বলতেই দিচ্ছেন না ওয়াইফ। উনি যা বলছেন, এই ঠিক করে বলো, আচ্ছা এটা বললে না তো, ওটা বলো, ওটা বলো, তুমি তো বলতেই পারছো না ঠিক মতো আপাকে, আচ্ছা ঠিক আছে আমিই বলি, এইরকম একটা অ্যাটিটিউড তার। এখন প্রত্যেকটা পরে আমি যখন হাজব্যান্ডের সাথে একা একা সেশন নিলাম তখন উনি বলছিল যে আপা আমার লাইফ হেইল হয়ে গেছে, প্রত্যেকটা ব্যাপারে সাজেশন, প্রত্যেকটা ব্যাপারে উপদেশ, সবকিছু তাকেই দেখতে হবে, আমাকে এইভাবে খেতে হবে, এইটা আগে খেতে হবে, ওইটা পরে খেতে হবে, এই জামাটা পরে বাইরে যেতে হচ্ছে, আজকে অফিসে এই কাপড়টা কেন পরলা তুমি, প্রত্যেকটা ব্যাপার নিয়ে আমার জীবন শেষ আপা। আমি তো রীতিমতো ডিভোর্সের কথা ভাবতেছি, কারণ আমি আর নিতে পারছি না আপা এটা একদম। আর ওর প্রতি আমার ফিলিংও আপা নষ্ট হয়ে গেছে। আপনাকে সত্যি কথাটা বলি যে আমার না সেক্সুয়াল ফিলিং আর হয় না ওকে দেখে, আমার তো ওকে দেখে মাদার ফিগার মনে হয়। আর মাদার ফিগার হলে কিভাবে আপা সেক্সুয়াল ফিলিং হবে চিন্তা করেন, একদম লাইফটাই শেষ হয়ে গেছে আমার। এটা একটা কেস বলছিলাম আপনাদের। তার মানে যেটা হয় সেটা হলো যে কয়েকটা কাজ হয় সেক্ষেত্রে। প্রথমত হচ্ছে ওভার কেয়ারিং, ওভার অ্যাডভাইস দেওয়া, অতিরিক্ত সাজেশন দেওয়া, কথায় কথায় উপদেশ দেওয়া, অতিরিক্ত ইনস্ট্রাকশন দেওয়া, এগুলোর ফলেও আমরা দেখছি যে একদম রোলটা ওয়াইফের বা হাজবেন্ডের রোল না হয়ে বাবা বা মায়ের রোল হয়ে যাচ্ছে, কারণ ওভার কেয়ার কিছুটা বাবা মা করেন। এবার আমাদেরকে একটু দেখতে হবে যে কি করলে আমরা এটার থেকে ইউনো বাঁচতে পারি বা সরে থাকতে পারি। প্রথম ব্যাপারটি হলো যে আমরা এই অতিরিক্ত কেয়ারিং এর ব্যাপারটা করব না। প্রথম থেকেই ভাবতে হবে যে যে যার লাইফের জন্য রেসপন্সিবল, তাকে তার কাজগুলো করতে হবে, তাকে ডিসিপ্লিনড হতে হবে। কাজে সে তার নিজের কাজ নিজে করবে, টাইমলি করবে, টাইম ম্যানেজমেন্ট ভালো করবে, সেটাই আমাদের কাম্য থাকার কথা। কাজে আমরা তাকে এমন কেয়ার করব না যে সে তার নিজের লাইফ থেকেই ছিটকে আসে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে যে আমরা উপদেশ দিব না। উপদেশটা না আমরা কেউ নিতে পারি না। আপনি চিন্তা করেন, আপনাকে অতিরিক্ত উপদেশ দিলে কি হবে? আপনি এক কান দিয়ে ঢুকাবেন, আরেক কান দিয়ে বের করবেন। কাজে আমরা কেউ আসলে উপদেশ অত পছন্দ করি না, কিন্তু দেওয়ার সময় কিন্তু ঠিকই উপদেশ দেই। এখন এই ওভার উপদেশ দেওয়াটাও বন্ধ করতে হবে। এভাবে চলো, ওভাবে চলো, এই ধরনের ইনস্ট্রাকশন দেওয়া বন্ধ করতে হবে। সেটা দিলে দেখা যাবে যে আপনার সমস্যা অনেক বেড়ে গেছে। বরঞ্চ আপনি বন্ধুর মতন হন। বন্ধুর মতোটা সমপর্যায়ের হয়। বন্ধুত্ব কি হয়? সমপর্যায়ের হয়। কাজে সমপর্যায়ের একটা সম্পর্ক যদি থাকে, কেউ কারোর প্রতি ইউনো ওভার মুরব্বিয়ানা করছে না, এরকম একটা সুন্দর সম্পর্ক যদি থাকে, তাহলে সেটা রোমান্টিকতাকে নষ্ট করে না। কারণ এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে রোমান্টিকতা নষ্ট হয়। আর হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের ক্ষেত্রে এই রোমান্টিকতাটা ভীষণ রকমের কাজ করে। এই যে একজন আরেকজনকে গালাগালি করা, আমি কালকে একটা পেশেন্ট দেখছিলাম যাদের এই অভ্যাসটি আছে, প্রচণ্ড রকমের গালিগালাজ করা। এই গালিগালাজের ফলে কি হবে? একজন আরেকজনের প্রতি একটা আগলি ধরনের ইমেজ তৈরি হবে। পরবর্তীতে যদি ওয়াইফ অনেক সেজেগুজেও থাকে, তার কাছে কিন্তু ওই যে একটা আগলি ইমেজ, ওইটাই কিন্তু বেশি প্রমিনেন্ট হয়ে যাবে। কাজে এইটা খুবই মারাত্মক যে আমরা ওভার কেয়ার করে বা ওভার উপদেশ দিয়ে এই সম্পর্কটাকে নষ্ট করব না। বরং আপনারা অনেক কিছু করতে পারেন যেটা সম্পর্ককে ভালো রাখে। একসাথে খাওয়া, একসাথে অনেক ধরনের অ্যাক্টিভিটি করা, বাচ্চাদের সাথে বসে খেলা, গান গাওয়া, এক্সারসাইজ একসাথে করা, সবাই মিলে বাইরে একসাথে বেড়াতে যাওয়া, শপিংয়ে যাওয়া একসাথে, আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাওয়া, বছরে একবার হয়তো কোথাও ঘুরতে যাওয়া, এরকম অনেক কাজ আছে যেটা করে আমরা একজন আরেকজনের সাথে সম্পর্কটাকে ভালো রাখতে পারি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।